শিলিগুড়ির অদূরে মহানন্দার বুকে রিসর্ট। জি চব্বিশ ঘন্টার খবরের জের ঘুম ভাঙল মাটিগাড়া ব্লক প্রশাসনের। সকাল থেকেই ভূমি রাজস্ব দফতরের সঙ্গে কথা হয়েছে, গোটা বিষয় তদন্তে নেমেছে জানালেন বিডিও বিশ্বজিৎ দাস। আমাদের কর্মীরা সেখানে কাজ করছে, নদীর চরে বাণিজ্যিক প্রতিষ্ঠান সম্ভব নয় জানালেন মাটিগাড়া ভূমি রাজস্ব দফতরের আধিকারিক সিসি ভুটিয়ার। বিডিওর বক্তব্য আমরা শুনে নেব।
আমরা একটা অভিযোগ তো পেয়েছি, মানে আপনাদের খবরের সূত্রে আমাদের বিএলআরও দপ্তর থেকে লোকজন গিয়েছেন, আজকে এনকোয়ারি হচ্ছে। এনকোয়ারি ফলাফলটা এলেই আমরা বুঝতে পারবো যে এখানে কি হয়েছে বা কার জমি। ইকো সেন্সিটিভ জোনে নতুন করে যে কোনো অ্যাপ্রুভাল, বিল্ডিং অ্যাপ্রুভাল দেওয়া হচ্ছে না। গ্রিন ট্রাইব্যুনালের যেটা ছিল, ফরেস্টের যে মূল যে সেন্টার আছে সেখান থেকে একটা লাইন আছে, মানে অ্যাপ্রক্সিমেট সব জায়গায় একরকম নয় হয়তো, তবে পাঁচ কিলোমিটার মতো একটা পেরিমিটার ছিল, যে অভয়ারণ্যর একদম মাঝখান থেকে পাঁচ কিলোমিটার পেরিফেরি যেটা দাঁড়ায়, হ্যাঁ হ্যাঁ, সেখানে কোনো রকম নতুন কনস্ট্রাকশন পারমিশন দেওয়া হচ্ছে না। অভিযোগ যখন আসছে আমরা সেগুলোও তদন্ত করে দেখব এবং যা যা অনিয়ম আছে সবগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যেই এলাকাটার কথা আপনারা বলছেন সেই এলাকাটা একটু রিমোট, আমাদের ব্লকের হেডকোয়ার্টার থেকে অনেকটাই দূরে এবং জঙ্গলের ধারে, নদীর ধারে হওয়ার জন্য সবসময় সেখানে হয়তো নজরদারি অফিসাররা বা স্টাফরা হয়তো যায় না। তবে যখন খবর পাওয়া হবে, মানে আপনাদের থ্রু থেকেই হতে হবে এমন নয়, আমাদের স্টাফরা বিভিন্ন ভিজিটে বা যখনই গিয়ে দেখবে অবশ্যই স্বতঃপ্রণোদিতভাবেও ব্যবস্থা নেওয়া হয়।
বিডিওর বক্তব্য আমরা শুনছিলাম, এবার আপনাদের শোনাবো মাটিগাড়া ভূমি রাজস্ব দফতরের আধিকারিক সিসি ভুটিয়ার তিনি কি বলছেন।
এই যে আপনার নিউজটা আমরা আজকে সকালে পেলাম, নিউজ পাওয়ার পরে আমরা টিম পাঠিয়েছিলাম ওইখানে, আমি নিজেও গেলাম ওইখানে, দেখলাম। তো যে রিসর্ট উঠেছে ওইখানে, ওইটা হচ্ছে আপনার করাইবাড়ি মৌজা, ওইখানে তিনটে প্লট আমরা দেখতে পাচ্ছি বর্তমানে, এক হাজার একানব্বই, এক হাজার বিরানব্বই, এক হাজার তিরানব্বই, তিনটের মধ্যে একটা প্লট তো একটা রায়তের নামে বেরোচ্ছে। এখানে তদন্ত করা হচ্ছে, ফিল্ডে আমাদের লোক আছে, বর্তমানে সার্ভে চলছে, ওইটা ওইটা দেখছি। কিন্তু ইকোনমিক সেন্সিটিভ মানে যে আপনার এনভায়রনমেন্টালি সেন্সিটিভ জোন যে আছে ওইটার অন্তর্গত যদি পড়ে থাকে তাহলে আমরা অবশ্যই জানাবো, যে নেসেসারি অথরিটি আছে ওদেরকে জানাতে হবে কি এরকম হয়েছে। আর আমাদের দিক থেকে আমরা অ্যাকশন নেওয়ার জন্য কাজটা করছি। আমরা সকালে পঞ্চায়েত থেকেও লোকগুলো গিয়েছিল আমাদের টিমের সঙ্গে, ওরাও সঙ্গে কাজ করছে, এবং বিডিও সাহেব আছেন আর আইসি সাহেব আছেন, ওনাদেরকে জানানো হয়েছে ব্যাপারটা। তো সব দিক থেকে আমরা দেখছি ব্যাপারটা, খুব তাড়াতাড়ি আমরা এটাকে রেজলিউশনে নিয়ে আসতে পারবো। এটা যতটা আইন আমি জানি কি বাঁধের উপরে কোনো সেরকম অ্যাক্টিভিটি করা ঠিক না, এরকম করতে পারে না। আর যদি ইলেকট্রিসিটি লাইনটা গিয়েছে তাহলে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট তো অবশ্যই করেছেন এটা, তো ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট ওরা ক্লিয়ারিফাই করতে পারবে ব্যাপারটা।
এই গোটা ঘটনা নিয়ে আমরা প্রতিক্রিয়া নিয়েছিলাম শিলিগুড়ির মেয়র গৌতম দেবের, তিনি কি বলছেন শুনুন।
প্রথম কথা, কর্পোরেশন এলাকার মধ্যে এই প্রকল্প নয়। আমি আজকে সকালবেলা জলপাইগুড়ির যিনি ডিএম ম্যাডাম, তাকে আমি ঘটনা সম্পর্কে আমি তাকে বলেছি যে এরকম একটা রিসর্টের ছবি দেখানো হচ্ছে। মহানন্দা অভয়ারণ্য মানে আমার ধারণা হচ্ছিল যে এটা কি বলে ডাবগ্রাম ওয়ানের তুড়িবাড়ির সাইডে হতে পারে এবং ওখানে আরো দু একটা এরকম নির্মাণের খবর আমার, সেই ব্যাপারেও আমরা প্রশাসনকে আজকেই যোগাযোগ করবো এবং আমি জায়গাগুলো একবার দেখেও আসবো। বিক্রি করলে সেগুলো কোনো আইনি বৈধতা নেই, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সেটা সেটা পুলিশ প্রশাসন নিশ্চয়ই সেই সম্পর্কে ব্যবস্থা নেবে। আমি পুলিশ কমিশনার এবং দার্জিলিংয়ের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমি নিশ্চয়ই আজকেই কথা বলবো।
অবশেষে আমাদের খবরের জেরে নড়ে চড়ে বসলো জেলা প্রশাসন। এই মুহূর্তে সেই মহানন্দার তীরে, যেটা আমরা দেখিয়েছিলাম গত দুদিন ধরে দেখিয়ে যাচ্ছি, মহানন্দার তীরে কি করে রিসর্ট গড়ে উঠল এবং আমাদের খবরের জেরেই কিন্তু মাটিগাড়া ব্লক ভূমি ও রক্ষা যে বিএলআরও যে অফিস, সেই অফিস থেকে কিন্তু এই মুহূর্তে আধিকারিকরা এসে পৌঁছেছে। তারা পুরো মাপঝোক করে দেখছে, যেহেতু নদীর চরে এবং সরকারি সাইনবোর্ড লাগানো রয়েছে, সেখানে এরকম একটি বিলাসবহুল রিসর্ট গড়ে উঠল, কি করে গড়ে উঠলো তা পুরো খতিয়ে দেখছে এবং তারা পুরো মাপঝোক করছে এবং সবটা করেই কিন্তু বিএলআরও অফিসে জমা দেবে, তারপরেই আসল চিত্র জানা যাবে। তবে বলে রাখি, বিএলআরওর সাথে বা বিডিওর সাথে একইভাবে এই যে নদী দখল করে, যে নদীর মধ্যে একেবারে এইভাবে যে অবৈধ ভাবে রিসর্ট তৈরি হয়েছে, যা নিয়ে তাদেরও কিন্তু সব বক্তব্য যে নদী দখল করে যা হয়েছে, যদি সরকারি জমির মধ্যে হয়ে থাকে তাহলে কেউ এর থেকে রেয়াত পাবে না। সবটাই খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ প্রশাসনকে বলা হয়েছে, পুলিশও একইভাবে বিষয়টি খতিয়ে দেখছে এবং যে বা যারা এর সাথে জড়িত প্রত্যেকের বিরুদ্ধেই কিন্তু আইনত ব্যবস্থা নেওয়া হবে বলেই জানা গেছে। মহানন্দা নদীর চর থেকে ক্যামেরায় পার্থর সাথে নারায়ণ, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.